নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বুধবার, বিকেল এখন পাঁচটা। ছেলেমেয়েরা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তবে আজকে ওদের হোমওয়ার্কে না বসিয়ে বসালাম রাতের রান্নাটা। তার কারণ হচ্ছে কালকে বৃহস্পতিবার, ভাবছি আমরা নতুন বাড়িতে একটুখানি সত্যনারায়ণ পুজো দেবো। আমার মা শাশুড়ি মা দুজনের সঙ্গেই কথা বললাম, দুজনেই বললেন এখন পূর্ণিমা তিথি চলছে, তো এখন আমরা সত্যনারায়ণ পুজো কোনো বৃহস্পতিবার দেখে দিয়ে দিতে পারি। আমাদের এখানে যে শুভজিৎ দা আছে, যিনি আমাদের এখানে দুর্গাপুজো করেন, ওনাকে জানালাম, উনিও রাজি হয়েছেন। হোয়াটসঅ্যাপে শুভদীপদা সত্যনারায়ণ পুজোয় যা যা জিনিসপত্রগুলো লাগবে তার লিস্টটি পাঠিয়ে দিয়েছেন, কিন্তু লিস্টটি দেখেই আমি ওনাকে তাড়াতাড়ি মেসেজ করি যে এই সমস্ত জিনিস কি এখানকার দোকানে পাওয়া যায়? তো উনি বললেন না, চিন্তা করতে হবে না, সন্ধ্যেবেলা একবার কল করো, দিয়ে বসে বলে দেবো কী কী লাগবে না লাগবে, কি তুমি দোকানে গেলে পাবে, কতটা আমি নিয়ে যেতে পারবো, সমস্ত কিছু। তো গতকাল রাতে ওনার সঙ্গে একটুখানি কথা বলে অনেকটা নিশ্চিন্ত হয়। বেশ কিছু জিনিসপত্র আমরা ইন্ডিয়া বাজার থেকেই পেয়ে যাব, আর একটুখানি সেফ হয়ে আর কসকোতেও যেতে হবে। তবে বেলপাতা বা আরও কিছু দরকারি জিনিসপত্র শুভদীপদা নিয়ে আসবে, কারণ এদেশে তো বেলপাতা পাওয়া যায় না, বেলপাতা আসে দেশ থেকে প্যাকেটে করে শুকনো। এক বন্ধু বলেছে কুলো দেবে, তার বাড়িতে দুর্গাপুজো হতো, তো তার বাড়িতে কুলো আছে। এইভাবেই কিছু শুভদীপদা নিয়ে আসবে, কিছু বন্ধুরা দেবে, আর বেশ কিছু ইন্ডিয়া বাজার থেকে নিয়ে এসে কালকে সত্যনারায়ণ পুজো হবে। দেশে যেমন অলিতে গলিতে আমরা দশকর্মার ভাণ্ডার পাই, বিভিন্ন রকমের পুজোর সামগ্রী আমরা সেখান থেকে অনায়াসেই পেয়ে যাই, এদেশে সেটির একটু অভাব। তবে পুজোর জিনিসপত্র পাওয়া যায় এমন বেশ কিছু দোকান আছে, তবে তাদের সংখ্যা বড়ই কম, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। তো ইন্ডিয়া বাজার থেকে যতটা পারবো নেবো, তবে শুভদীপদা বহু জিনিসপত্র আনবে বলেছে। বড্ড তাড়াহুড়োর মধ্যে সিদ্ধান্ত নেওয়া, দূরের বন্ধুরা এইবারটা খুব একটা আসতে পারবে না। ইচ্ছে আছে তাদেরকে গরমের ছুটিতে একসঙ্গে ডাকবো, তবে আমার আশেপাশের যে বন্ধুরা আছে তারা বলেছে আসবে। সকালের দিকে বেশ কিছু বন্ধুবান্ধব আসবে পুজোর জোগাড় করতে, আর যাদের অফিস আছে তারা সপরিবারে সন্ধ্যেতে আসবে। বানাবো আজকে একটুখানি নুডলস আর একটুখানি চিলি পনির। শুভদীপদাকে পাওয়া একটু কঠিনই ব্যাপার, এ তো আপনারা জানেনই যে আমাদের এখানে বাঙালি আমরা প্রচুর, কিন্তু ঠাকুরমশাই আমাদের হাতে গোনা, তাই বহুদিন আগের থেকে এনাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হয়। কিন্তু ওনাকে যখন এই দিন চারেক আগে ফোন করলাম আর জানালাম, আর কী ভাগ্যে উনি যে রাজিও হয়ে গেলেন, ব্যাস শুরু হয়ে গেল তোড়জোড়। ফোন করলাম একবার বাপিকেও, বাপিকেও হয়তো আপনাদের মনে আছে, সেই নবদ্বীপের ছেলেটি, সেও রাজি হয়ে গেল, দুদিনের মধ্যে খাবার দিয়ে যাবে। পাড়ার সব বন্ধুদেরও ফোন করলাম, ভেবেছিলাম উইকডেজ তো তারা হয়তো আসতে পারবে না, সবারই স্কুল কলেজ অফিস নানা ব্যস্ততার মধ্যে কাটতে থাকে, কিন্তু তাদের মধ্যে অধিকাংশজনই বলল হ্যাঁ চলে আসবো, কোনো অসুবিধা নেই। কিছু বন্ধু তো আবার বললো সকালের দিকে চলে আসবো, তোমায় পুজোয় সাহায্য করব। দুটি বন্ধু শুধু আসতে পারবে না, একজনের নিজের খুব জ্বর আর আরেকজনের ছেলের জ্বর, বাকি সবাই বলেছে আসবে। তো ঠাকুরমশাই রাজি, আমার অতিথিরা রাজি, বাপি দুদিনের মধ্যে খাবার দিয়ে যেতেও রাজি, আর অনলাইনে আমার Probase Ghorkonnaর সদস্যরাও রাজি, তারাও অপেক্ষা করছে কবে দিদি নতুন বাড়িতে যাবে। তাহলে আর দেরি করে আর কাজ নেই, চলুন কালকে তাহলে ছোট করে গৃহপ্রবেশটা করেই ফেলা যাক। তারপরে জিনিসপত্র নিয়ে শুরু হবে এই বাড়িতে নতুন বসবাস।
গল্প করতে করতে কতটা যে কাজ এগিয়ে গেল, প্রায় বলতে গেলে শেষই হয়ে গেছে। পনিরগুলোও ভাজা হয়ে গেছে। এবার ঝপাঝপ করে একটু ক্যাপসিকামগুলো কেটে নেবো, ব্যাস চিলি পনির আর হতে কতক্ষণ। পনির ভাজা হয়ে গেলে আর তো মাত্র পাঁচটা মিনিটেরই কাজ। তবে গোছগাছ বলতে কালকে এই যে গৃহপ্রবেশটা হবে, গৃহপ্রবেশের পরে তো তিন দিন ওখানে থাকতে হবে, তাই বিছানা বালিশ একটু খাবার দাবারও ওই বাড়িতে নিয়ে যেতে হবে। কারণ শুক্রবার আবার ছেলে মেয়েদের স্কুল আছে। স্কুল তো এখানে আপনারা জানেনই বন্ধ করা যায় না, তো ওখান থেকেই ওদেরকে ভাবছি স্কুলে পাঠিয়ে দেবো। একটু দুধ কর্নফ্লেক্স সাথে ওইগুলোও নিয়ে যেতে হবে। তিনটে দিন থেকে তারপর আমরা আবার এই বাড়িতে ফিরে আসবো। তারপর একটা ভালো মুভার্স প্যাকার্সের একটু খোঁজ করতে হবে যে জিনিসগুলোকে এ বাড়ি থেকে ও বাড়িতে নিয়ে যাবে। আর তারপরে দরকার যেটা ওই বাড়িতে আলাদা করে আবার সিকিউরিটি সিস্টেম লাগাতে হবে। এ তো আপনারা জানেনই যে এদেশে প্রত্যেকটা বাড়িতে নিজের নিজের আলাদা করে সিকিউরিটি সিস্টেম লাগাতে হয়। সে তো এই বাড়িটিতে যখন আমরা ছিলাম তার সঙ্গে তো আপনাদের একবার পরিচয় করেও ছিলাম বাড়ির ছোটুর সঙ্গে। তো এবার একটা ছোটু ওই বাড়ির জন্যও ব্যবস্থা করতে হবে, সেটারও একটু খোঁজ খবর নিতে হবে, ইন্টারনেটের কানেকশান নিতে হবে সেই বাড়িতে। তো বাড়ি মুভ করার সাথে সাথে আনুষঙ্গিক বহু জিনিসপত্র এখন আবার নতুন করে প্ল্যান করতে হবে। চলুন হয়ে গেছে, বাচ্চাদের খাইয়ে এবার বেরাই। সন্ধ্যা এখন প্রায় সাতটা, মেহার বাবার অফিস হয়ে গেছে, কালকে দিনটাও ছুটি নিয়েছে। এখন তো সন্ধে হতে হতে আটটা বেজে যায়। প্রথমে আমরা যাচ্ছি কস্কোতে। কস্কোটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় তো, কস্কো থেকে ডিসপোজেবল থালা বাটি গ্লাস ওইগুলো তুলবো, কারণ কালকে তো প্রচুর লোকজন আসবে, একটু থালা বাটি তো নিতেই হবে। কস্কো থেকে তারপরে যাবো ইন্ডিয়া বাজার। ইন্ডিয়া বাজার রাত্রি দশটা অবধি খোলা থাকে। ইন্ডিয়া বাজার থেকে সমস্ত পুজোর সামগ্রী, কিছু নতুন বাসন, এই সমস্ত জিনিসগুলো নেবো। দিয়ে ইন্ডিয়া বাজার থেকে যাবো সেফওয়ে, সেফওয়েতে গিয়ে ফুল নেবো। আজকে আর কস্কোর অন্য কোনো দিকে যাইনি, সোজা চলে এসেছি একদম ডিসপোজেবল জিনিসপত্র যেখানে থাকে সেখানে। নেবো এখান থেকে থালা, বাটি, চামচ আর ট্রে। বাটি লাগবে একটুখানি প্রসাদ খাওয়ার জন্য, আর ট্রেগুলো লাগবে বিভিন্ন রকমের পুজোর জিনিসপত্র রাখার জন্য। সাথে নেব চামচ, জলের জন্য তো বোতল থাকবেই, সেজন্য আলাদা করে আর গ্লাস নেবো না। ব্যাস ঝপাঝপ করে থালা বাটি চামচ তোলা হয়ে গেছে। এবার ট্রে যেটা খুঁজছি এটা বড় ট্রেটা, এই ট্রেটা না, লাগবে হাফ ট্রেটা, এই যে পেয়েছি, এইটা একটা নিয়ে যেতে হবে। চলুন এবার বিল করিয়ে ইন্ডিয়া বাজার।
আয় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এই যে চলে এসেছি ইন্ডিয়া বাজারে। এই ইন্ডিয়া বাজারটার নাম হলো বিজেতা। আমাদের আশেপাশে যতগুলি ইন্ডিয়া বাজার আছে এটি সব থেকে বড়। এখানে জিনিসপত্র প্রায় আপনি সব পাবেন। তো ওখানেই যাচ্ছি, ডায়ে বাঁয়ে একটুখানি শুধু গাড়িগুলো দেখে নেওয়া। এবার আস্তে আস্তে দোকান বাজারগুলো বন্ধ হতে শুরু করে দিচ্ছে। আমেরিকান দোকানগুলো একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তবে সেফ ওয়েটা অবশ্য অনেকক্ষণ খোলা থাকে, কিন্তু ইন্ডিয়া বাজার মোটামুটি দশটা অবধি খোলা থাকে। দোকানে ঢুকেই একদম সামনেই একটি রো থাকে যেখানে থাকে সমস্ত পুজোর জিনিসপত্রগুলো। এই যে এখানে এবার কাজ হলো লিস্ট মিলিয়ে মিলিয়ে সমস্ত জিনিসগুলো খুঁজে বার করা। শুভদীপদা যে লিস্টটি পাঠিয়েছিলেন তার দুটো প্রিন্ট আউট নিয়েছি, একটা মেহার বাবা নিয়েছে আর একটা আমি নিয়েছি। প্রচুর বড় লম্বা লিস্ট তো, একজন নিতে থাকলে অনেক দেরি হয়ে যাবে। একটা ঘট নিতে বলেছেন, যার উপরে উনি নারকলটি বা ডাবটি বসাবেন। সিঁদুর নিতে বলেছেন, কিন্তু এই সিঁদুরের রংটি দেখছি কমলা। কমলা রঙের সিঁদুরে খুব একটা মন চাইছে না, তবু হাতের কাছে রাখি। কিন্তু একটু ডাঁয়ে বাঁয়ে তাকাতে এই যে আর একটা সিঁদুরের প্যাকেট পেয়েছি, এটার রংটা লাল দেখাচ্ছে, দাঁড়ান এটাই নিই।
প্রতি বছর দেশ থেকে যখন আমার কুরিয়ার আসে, মা টিপের পাতা, সিঁদুরের কৌটো সব পাঠায়, কিন্তু এই বছর তো কুরিয়ার চলে এসেছে অলরেডি, তাই এখানকার এই সিঁদুরই নিলাম। দুটি নতুন লাল কাপড় নিতে বলেছেন, সেটাও হাতের কাছে পেলাম। ওইটি আবার নবগ্রহ পুজো কিট, কিন্তু আমি বড় সময় লাগিয়ে ফেলছি, তাই আমরা ডিউটি চেঞ্জ করে ফেললাম। মেহার বাবা তুলবে সব পুজোর সামগ্রী, আর আমি দই, দুধ, কলা যেগুলো দরকার হয় ওইগুলো তুলব। কারণ আপনারা তো জানেনই যে আমাদের বাড়ির সমস্ত পুজো আর্চার কাজগুলো মেহার বাবাই করে, তাই ও হয়তো ওই জিনিসগুলো আরও তাড়াতাড়ি খুঁজে পাবে আমার থেকেও। আমাকে যেমন জিনিসগুলো পরে নিতে হচ্ছে, ও হয়তো দেখলেই চিনতে পারবে। তো আমি একটুখানি দুধ তুলে নিয়েছি এইদিকে, নেবো এবার একটুখানি মিষ্টি, এই ধরনের জিনিসপত্রগুলো আমি এবার লিস্ট নিয়ে অন্য দিকটায় চলে এলাম। এই যে একটুখানি মিল্ক কেক নেবো, সিন্নি মাখতে একটুখানি মিল্ক কেক লাগবে শুভদীপদা বলে দিয়েছে, তাই দুটো মিল্ক কেকের প্যাকেট নিয়ে নিলাম। আর নেবো একটুখানি লাড্ডু। আমার বাড়িতে গোপাল আছে, গণেশ আছে, তাদের তো আবার লাড্ডুটি ভারী পছন্দ। সকাল সকাল এই সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে যাওয়ার সাথে সাথে তাদেরকেও আবার নিয়ে যেতে হবে মনে করি। ঘটে দেবার জন্য একটু ডাব পেলে ভালো হতো, একটু সেই শীষযুক্ত ডাব, কিন্তু তা তো পাওয়া গেল না। তাই শুভদীপদা বলেছে ডাব যদি না পাওয়া যায় তাহলে নারকেল নিয়ে নিও। তো চলে এসেছি নারকলের দিকে। তো এখানে প্রচুর নারকল রাখা আছে। বিয়ের আগে দেখতাম মা যখন পুজোর জন্য এই নারকল নিত, যে নারকলের ওই নাকটা একটু উঁচু মতো থাকে সেটি নিত, বলতো এইগুলো নাকি পুজোর জন্য ভালো। তো আমিও সেরকম খুঁজছিলাম, এই যে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি একটা নাক উঁচু নারকল, এটিকেও তাই নিয়ে নিলাম। চলুন হয়ে গেছে এইদিকে জিনিসগুলো নেওয়া। লিস্টে এবার দেখাচ্ছে নতুন একটা গামলা নিতে হবে দুধ ওতলানোর জন্য। তো এই জন্য বাসনপত্রের দিকে চলে এসেছি। এইটি তো বেশ সুন্দর লাগছে, আর একটু এই তামার মতো দেখছি, কিন্তু এইগুলোর থেকে মনে হচ্ছে ওইটাই বেশি ভালো হবে। ওটা বেশ গামলা মতো দেখতে, তবে আদলটা কি সুন্দর দেখুন। অনেক দিন পর ইন্ডিয়া বাজারে বাসনপত্র দেখছি, একটিই আছে দেখছি গামলা। চলুন এটাই নিয়ে নিই দুধ উতলানোর জন্য। আর নিতে হবে একটুখানি চাল। দান চাল কোন দিকটা আছে আবার খুঁজি, কত রকমের যে বাসন আছে এই দিকটায়। ও এই যে এই দিকটাতে চাল আটা সমস্ত কিছু রাখা আছে। নিতে হবে একটু আটাও সিন্নি মাখার জন্য। একটা ছোট্ট চালের প্যাকেট নিলাম, ওটা পুজোর, আর এটা হচ্ছে শুভদীপদার ভুজ্জির। নিতে হবে এবার একটু ঘি। কত রকমের এখন ইন্ডিয়া বাজারে ঘি আসে দেখুন। প্রথম প্রথম যখন আমরা এদেশে আসি তখন এত ভ্যারাইটি পাওয়া যেত না, কিন্তু এখন বহু ভ্যারাইটির ঘি পাওয়া যায়। তখন তো আমরা নিজেরাই ঘি করে নিতাম, কিন্তু এখন এত রকমের ভ্যারাইটি পাওয়া যায় বলে এখন দোকান থেকেই নিয়ে চলে যাই। দুটো ঘিয়ের কৌটো লাগবে, তবে দুটোর মধ্যে বলেছেন একটা বড় নেবে আর একটা ছোট নেবে। তো সেই কথা অনুযায়ী একটা বড় ঘিয়ের কৌটো নিলাম, আর এই যে একটি ছোট মতো নিয়ে নিলাম। ঘিও হয়ে গেল। তারপর লিস্টে দেখাচ্ছে নিতে হবে একটু ব্রাউন সুগার। এই যে চিনির দিকে চলে এসেছি, এখান থেকে নিলাম একটা ব্রাউন সুগারের প্যাকেট। তুলতে হবে এবার গঙ্গা জল। কি সুন্দর করে গঙ্গা জলগুলো আসে দেখুন দেশ থেকে। দুটো গঙ্গা জলের প্যাকেট নিতে বলেছেন।
তবে গঙ্গা জলের আমেরিকায় কত দাম পড়ে আপনাদের সঙ্গে সেই দামটা শেয়ার করার ভারী ইচ্ছা ছিল, কিন্তু এই গোটা রোটাতে কোথাও দেখতে পাচ্ছি না যে গঙ্গা জলের দামটা লেখা আছে বলে। পরে বিল দেখে আপনাদেরকে জানাবো। তিনশো তিরিশ এমএল করে আছে এই গঙ্গা জল। গঙ্গা জল নেওয়া হয়ে গেছে, নেবো এবার একটুখানি সলতে। এই যে এটা নিয়ে নিলাম। আর নিতে বলেছেন একটুখানি সুতো, ওই তীর কাঠির জন্য। তীর কাঠি উনি সাথে করে আনবেন, লাল সুতো নিতে বলেছেন, কিন্তু পুরো লাল সুতো তো পেলাম না, এইটি পেলাম, তাহলে এটাই নিয়ে নিই। লাল সুতোর পরে নিতে হবে পঞ্চশস্য। কি সুন্দর ব্যবস্থা করে পঞ্চশস্য বিক্রি হচ্ছে দেখুন। আমি তো নাহলে ভেবেছিলাম বড় বড় ওই পাঁচখানা ডালের প্যাকেট কিনে নেবো, কিন্তু অত বড় প্যাকেটের দরকারই নেই, ছোট্ট ছোট্ট বালিশের মতো তৈরি করে পাঁচ রকমের শস্য রাখা আছে। নিলাম একটুখানি ধূপকাঠি, কতদিন পর ধূপকাঠি নিয়ে যাচ্ছি। কার্পেটে আগুন লেগে যাবার ভয়ে খুব একটা বাড়িতে ধূপকাঠি নিয়ে যাওয়া হয় না, তবে আজকে নিয়ে যাই, একটু লক্ষ্য রাখবো। এই দেখুন পুরো হাবন সামগ্রীর বক্স, এটার মধ্যে যজ্ঞের সমস্ত জিনিসপত্র আছে, গোপালের ছোট ছোট মালা। কিন্তু কিভাবে এখানে গিঁটটা দেওয়া আছে খুঁজে পাচ্ছি না, কি করে খুলবো। খুঁজে পেলে একটা বেশ ছোট্ট মতো আমার গোপালের জন্য মালা নিয়ে যেতাম। প্রদীপ, দুটো প্রদীপ লাগবে বলেছে শুভজিৎ দা, একটা পেলাম, দাঁড়ান আর একটা খুঁজি। কর্পূরদানি। চলুন এবার বেরাই, পেয়ে গেছি। হয়ে গেছে বাজার দোকান। চলুন হয়ে গেছে জিনিসপত্র সমস্ত কিছু ট্রাঙ্কে লোড করা। দিয়ে এখান থেকে যাবো এবার সেফ হয়ে। সেফ হয়েতে নেবো ফুল আর ভুর্জির কিছু সবজিপাতি। ইন্ডিয়া বাজারটা প্রায় বন্ধ হয়ে গেছিলো জানেন, আমরাই শেষ কাস্টমার ছিলাম ওনাদের। কিন্তু কালকে পুজো আছে, জিনিসপত্র তো লাগবেই। ওনারাও একবার লিস্টের দিকে তাকালেন, কিন্তু লিস্ট তো সব বাংলায় লেখা, কিছু তো আর বুঝতে পারছেন না। দু একটা জিনিস ওনাদেরকে বলতে ওনারা নিয়ে এসে এসে দিলেন। তো হয়ে গেছে জিনিসপত্র এখানে সমস্ত কিছু। এবার চলুন টুক করে যাবো সেফ হয়ে। সেফ হয়েটা তো বাড়ির কাছেই, ওখান থেকে বাড়ি মাত্র আর পাঁচ মিনিটের রাস্তা। তবে বাইরেটা এখন দেখুন একদম প্রায় খালি হয়ে গেছে। এখানে রাতও হয় বড় তাড়াতাড়ি, সকালও হয় বড় তাড়াতাড়ি। রাত্রি আটটা নটার পরে রাস্তাঘাট প্রায় খালি হয়ে যায়। গল্প করতে করতে চলে এসেছি সেফওয়ের কাছে। রাস্তাটা হয়তো আপনারা চিনতেও পারছেন, তবে এই মার্কেট প্লেসগুলো রাতে খুব একটা আবার সেফ হয় না জানেন। নানা রকমের চুরি ছিনতাই, হাজার রকমের জিনিসপত্র শোনা যায়। খুব দরকার না হলে এতটা রাতে আসি না, কিন্তু আজকে তো আসতেই হতো। ব্যাস চলেও এসেছি। চলুন গোটা পার্কিং লটটা দেখুন, গোটাটা খালি। অনেকটাই রাত হয়ে গেছে, রাত্রি এখন প্রায় দশটা পনেরো। এই সময় এমপ্লয়িও খুব কম থাকে, কাস্টমার তো নেই বললেই চলে। চলুন দেরি না করে টুক করে আগে তাড়াতাড়ি একটা কার্ট নিয়ে নিই। প্রথম কাজ হলো নেওয়া একটু ফুল আর একটু সবজি। সেফ হয়ে একমাত্র দোকান যেটা রাত্রি দুটো অবধি খোলা থাকে জানেন, আবার খুলেও যায় ভোর পাঁচটা থেকে। বলতে গেলে প্রায় চব্বিশ ঘন্টাই খোলা থাকে দোকানটা। কত রকমের চিপসের প্যাকেট, তবে আজকে এদিকে হাত দেওয়া যাবে না, অনেক চিপসেই তো পেঁয়াজের গুঁড়ো দেওয়া থাকে। এই যে চলে এসেছি ফুলের কাছে। এখানে আমাদের দেশের মতো ওরকম খোলা ফুল পাওয়া যায় না, তবে আমরা এরকম বোকে নিয়ে নিই। তো শুভদীপদা বলেছে দু তিন রকমের রঙের ফুল নিতে, হলুদ, সাদা, লাল।
তো হলুদ তো একদম হাতের কাছেই পেয়ে গেলাম, সাদাও আছে একদম এর ওপরেই, একটা সাদাও নিয়ে নিলাম। আর কোথায় একটু লাল ফুল আছে দাঁড়ান খুঁজি। বলেছেন একটা ঝর্ণার জলের বোতল নিতে, এই যে স্প্রিং ওয়াটার, এটা একটা নিয়ে নিলাম। আর নেবো এবার টুকটাক সবজিপাতি, ঠাকুরমশাইয়ের ভুজিতে একটু সাজিয়ে দেবো বলে। আমার শাশুড়ি মা মা দুজনেই বলে দিয়েছেন যে ভুজিটা সুন্দর করে সাজিয়ে দিবি, দেখে যেন ব্রাহ্মণের মনটা খুশি হয়। তো ওই জন্য সেফ হয়ে থেকেই ভাবলাম জিনিসপত্রগুলো নিই। নেবো একটা বাঁধাকপি, একটু ফুলকপি, একটু বেগুন, এই যে পাশাপাশি সব রাখা আছে। একটা ভালো দেখো বেগুন নিলাম। আর কি নেওয়া যায় সবজিপাতির মধ্যে তাই ভাবছি। এই যে তিনটে সবজি হলো, ফুলকপি, বাঁধাকপি, বেগুন। এবার কি নেবো তাই দেখছি। এই দিকটাতে তো সমস্ত স্কোয়াশ, শশা এই সমস্ত জিনিসপত্র আছে। ও দাঁড়ান, আলুটা কোথায় আছে দেখি। আলুও তো দেয় ভুর্জিতে। কোথায় গেল আলুর দিকটা? এইখানটাতে তো ফুলকপি আছে অনেকগুলো, এখানে আছে শশা। ও এই যে শশার পাশেই রাখা আছে আলুগুলো। কি সুন্দর ছোট্ট ছোট্ট প্যাকেটে করে বিক্রি হচ্ছে দেখুন। এখানে বেশ কিছু খোলা আলুও আছে, লাল আলু, সাদা আলু। তবে ভাবছি এরকম একটা প্যাকেট আলুই নিই, দেখতে বেশ ভালো লাগছে। এই যে একটা ছোট লাল প্যাকেট আলু নিলাম। চারটে সবজি হলো, আর একটুখানি গাজর নিয়ে নিই। চলুন, হয়ে গেছে পাঁচ রকমের সবজি, ফুলও পেয়ে গেছি। এবার ফিরি বাড়ির পথ। ছেলেমেয়েরা একটু ক্লান্ত হয়ে গেছে, দুপুরে তো ওদের স্কুল ছিল, আর কালকেও ভাবছি ওদেরকে স্কুল পাঠাবো জানেন। আর শুভজিৎদা যখন আসবে বলেছে সাড়ে বারোটা একটা সময়, তখন দু ভাই বোনকে তুলে আনবো। তাহলে স্কুলটা আর ওদের কামাইও হবে না, আবার বাড়ির পুজোর সময় বাচ্চারা বাড়িতেও থাকবে। দুই ভাই বোনেরই আবার খিদে পেয়ে গেছে। ডিনার করেই সবাই মিলে বেরিয়েছিলাম, কিন্তু এই এতক্ষণ ধরে তো সমানে হাঁটাহাঁটি চলছে, ওদের ওই জন্য আবার খিদে পেয়ে গেছে। আছে একটুখানি নুডলস, বাড়িতে গিয়ে খাইয়ে দেবো। চলুন, ধরলাম এবার বাড়ির পথ। কিন্তু প্রথমেই বাড়ি যাব না, প্রথমে যাব নতুন বাড়িতে, সেখানে এই পুজোর জিনিসপত্রগুলো সব কিছু রেখে আসবো। এক তো তাহলে কালকে সকালে যখন আমরা আসবো একটু জিনিসপত্র কম বইতে হবে, আর এখানে সমস্ত জিনিসপত্র তো এখন পরিষ্কার পরিচ্ছন্ন, তো ছোঁয়াছুঁয়িরও কিছু ভয় নেই। এই যে ওর বাবা জলের বোতল টোতলগুলো সব আনছে। চলুন বাকি জিনিসপত্রগুলো আমি ধীরে ধীরে আনি। রাতটুকু পেরালেই দেখা হবে আবার আপনাদের সঙ্গে। কাউন্টারে সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিলাম। ফ্রিজ তো এখানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেখানে দুধ বা বাকি জিনিসপত্রগুলো রেখে দেবো। আর সকাল হলেই তো শুরু হয়ে যাবে তোড়জোড়। বাড়িও এখন একদম খালি, যেভাবে আপনাদেরকে দেখিয়েছিলাম যে সোফা, ডাইনিং টেবিল, হাজার রকম জিনিসপত্র ছিল, বাড়ি বিক্রির সাথে সাথে স্টেজিং কোম্পানি তাদের তো নিয়ে চলে গেছে। মেঝে টেঝেও এখন একদম পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।